ঢাকা মালে কিডা কিডা করতে আইছে?
আরে বেড়া, এই মই কইলাম না, তোর তো কয় নাই, মোর দূর সম্পর্কে খালতো ভাই বেড়া এটা।
একবার বাড়ি কমনে?
আর বাড়ি ওই যে বাকেরগঞ্জ।
ও তাই তো ঘরে বেড়াইতে আইছে।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, যা তাইলে আর লইয়া।
আচ্ছা আচ্ছা যাই।
আচ্ছা দেওয়ার জন্য।
এ বেটা, আজকে মেলা গরম পড়তে আছে, কাল করছে আজকে বেশি গরম পড়ে। ল পারেশ ভাই দোকানে দিয়ে চাটা খাই, আড্ডা মাড্ডা দিই ল।
হবে আজকে মেলা গরম পড়তে আছে, মনে হয় সূর্যরা মাথার উপর শাসিয়ে ধরছে। ল তো কোনো পিকনিকের জায়গা আছে, ল এখানে ওই পিকনিক করি ওরা।
এ বেটা কি কও মাতাল ঘরের মতো, এইটা ভদ্রলোকের এলাকা, এখানে বিড়ি টিড়ি কেউ খায় না বেলা।
এবারে আজকে আমার পিকনিক পিকনিক লাগতেছে, শরীরটা দুর্বল দুর্বল লাগতেছে। এবারে শরীরের 190% শক্তি কমে গেছে। সাদা মালে তুই কিন্তু আমার ধরেও রাখতে পারবি না।
না ওর লইয়ে কি বিপদেই পড়ছি।
ওরে ওরে লাল পানি কই রে? আমার কেউ মেহমানদারি খাতিল করে না, এটা একটা অপমান। মানে যা চায় খাইয়ে দিতে হয়।
কত মাতাল ঘর মেহমান জানো, আর কারো কপালে না জোটে। চল পারেশ ভাই দোকানে যাই। পারেশ ভাই মগদুরে চা দাও দি।
এবার তোরা চা খাবি তো বই বড় বা, আমি এখনই দিতে আসছি চা।
ভাই মাল আছে মাল, লাল পানি হইবে, লাল পানি।
আমি পেয়েছি তো লাল পানি। এই যে কত সুন্দর কাপের মধ্যে চিনি চা পাতি দিয়ে চামচ দিয়ে ঘোড়া দিলেই তোমার লাল পানি হয়ে যাবে। এর ভিতরে একটা লাল পানি আছে।
ভাই মুই এই লাল পানির কথা কই নাই, বোতল আছে বোতল।
এই তুই কারণ হয়েছে ওরা আজীবন বেশি এই লাল পানি, ছোটকালে যে লাল পানি চিনি, ও আবার কোন লাল পানির কথা ভাই? এই পাগল ছাগল করতে তো ধরিয়াম চাই, এই কে না তোরাই?
আত্মীয় দূর সম্পর্কের খালা তো ভাই। এ ভাই ওর লইয়ে অনেক বিপদে আছে মিয়া, এই মাথা লইয়ে ঠেকছি।
ভাই আমার একটু লাল পানি দেন, আমার একটু বাঁচান ভাই।
আরে এই লোকটার কষ্ট দেখে আমার খুব মায়া লাগতে আছে। আমার একটা দাদা ছিল, উনিও এরকম কষ্টে ছিল, তাও আবার দূর সম্পর্কের দাদা, উনিও বলে এরকম মাতালা ছিল। উনি আমার হাত ধরে একটা কথা কইছিল, বাবারে জীবনের মাতালকে সম্মান দিও, তাদেরকে স্নেহ করিও, তাদেরকে আদর করিও, তাদেরকে সম্মানের সাথে ব্যবহার করিও, তারা যদি দোয়া করে জীবনে তুমি অনেক উন্নত হইতে পারবা, তুমি তাদের কথা শুনিও। আহ, আজকে আমার সেই দাদার কথা মনে পড়ে গেল। আমার এই লোকটার জন্য কিছু করতে হইব, না করলে আমি নিজে নিজে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। যেমন হোক আমি লোকের জন্য কিছু একটা করবো।
আরে লাল পানি রে, লাল পানি, লাল পানি, লাল পানি।
খালি লাল পানি লাল পানি খায়। এমন লাল পানি বানাইছি ওরে, এমন লাল পানি খাওয়া হালার হালা খাইয়েছি বলে লাল পানি কথা মনে কথা।
A few moments later.
এই সে লাল পানি রে, চল লাল ঠাড়া মালিক, এই নে লাল পানি, ওরে খাওয়াই দে, খাওয়াই ধর, দিনতে দিনতে কর। এই নে ধর তোর এই লাল পানি।
তাহলে এই দেখ কি লইছি তোর লাগে,
কি লাল পানি?
দেখ বেড়া।
এই সাপ।